নমস্কার বন্ধুরা, B. P. Enterprise এর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, এটা সোলারের ভিডিও নিয়ে এসেছি। এই সোলারটি ইনস্টল হয়েছে আমাদের শাসনে, যেটা পুরনো BARUIPUR বলে, পুরনো BARUIPUR শাসন। ওই শাসনে একজনের বাড়িতে ইনস্টল হয়েছে। ওখানে যা যা দেওয়া হয়েছে সেটা বলে দিই। 590 টপকন বাইফেশিয়াল দুটো দেওয়া হয়েছে, আর ওর ফ্রেম করে দেওয়া হয়েছে চারটে। কাস্টমারের একটু টাকার শর্ট আছে, তার জন্য উনি ফাইন্যান্সেও যাবে না, ক্যাশে নেবে, আর দুদিন পর নিয়ে নেবে, 2 মাসের পর আবার দুটো বসাবে, তার জন্য এখন দুটো দিয়ে রানিং করিয়েছে। আর ওখানে আছে 3350 utl 3350 আছে, এক পিস আছে, আর 200 ব্যাটারি আছে এক সাইডের 2 পিস। তো এই সিস্টেমটা দিয়ে আমরা করে দিয়েছি। ওনার এখন বর্তমানে সব কিছু চলছে, তবে কিন্তু উনি একটু কারেন্ট এখন ইউজ করছে, তো সারাদিনটা চলে যাচ্ছে, রাত্রিবেলা কারেন্ট উনি এখন ইউজ করছে। এরকম করে ওনাকে চালাতেই হবে, তার কারণ হচ্ছে এখনো পর্যন্ত আরও দুটো প্যানেল বসানো হয়নি, দুটো প্যানেল বসালে তবে ওর ফুল কমপ্লিট হবে। ওনার হচ্ছে চিলেকোঠার উপরে বসানো হয়েছে, চিলেকোঠাটা আমাদের পশ্চিম দিকে ওদের ঢাল ছিল, তো আমাদের স্ট্যান্ড বানিয়ে দক্ষিণ দিকে করতে হয়েছে। আমরা সমস্ত ওয়েল্ডিং মেশিন টেশিন নিয়ে গিয়ে আমরা সমস্ত কিছু কাজ করে থাকি এই জন্য, কারণ প্রত্যেকের বাড়িতে তো সমান দক্ষিণ দিকে ঢাল পাওয়া যায় না, তখন আমাদের ঢাল করতে হয়, প্লেস অনুযায়ী আমরা কাজ করে থাকি সেরকম। তো চলুন আগে দেখাই যে কীরকম কি বসিয়েছি, আগে চলুন দেখাই। এই দেখতে পাচ্ছেন, আমি নিচ থেকে দেখাচ্ছি। এখানে নিচ থেকে নিচে সব পাখা লাইট এবং দোকানেরও পাখা লাইট দেওয়া আছে, তো সেই অনুযায়ী চলছে। আর উপরে এইগুলো যে দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই যে মেশিনটা হচ্ছে utl 3350 দেওয়া হয়েছে। কাস্টমার রিকোয়ারমেন্ট আছে একটু বেশি লোড দেবে তার জন্যই। আর 200 ব্যাটারি দেখুন এখানে 2 পিস দেওয়া আছে, কারণ কাস্টমার রাত্রিবেলাও কারেন্ট বন্ধ করেও চালাতে পারে, তার জন্য এটা করা হয়েছে। কাস্টমারের দোকানে দুটো পাখা, বাড়িতে একটা পাখা, টোটাল 3টে পাখা চলে এখানে। তো তার জন্য এখনও দিনের বেলা ফুললি চলে যায়, রাত্রিবেলা একটু দিতে হয় কারেন্ট। আর এটা হচ্ছে ডিসি ডিবি বক্স আছে, এটা ডিসি ডিবি বক্স দিয়ে এটা করে দেওয়া হয়েছে। আমরা সমস্ত কাজ কিন্তু ডিবি বক্স দিয়ে করি, লোড ক্যাপাসিটির উপর ডিপেন্ড করে। আর এটা হচ্ছে আর্থিং, আমাদের নিচ থেকে আর্থিং এসছে, আমরা নতুন আর্থিং করে মেশিনে দিয়ে দিই। আর এটা এসি ইনপুট আউটপুটের লাইন আছে এটা। তো এইভাবে আমরা ইনস্টলটি করে থাকি। আর উপরে গিয়ে আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি। ওপরে হচ্ছে আমাদের প্যানেল বসানো হচ্ছে, যেটা বলেছিলাম 590-এর 2 পিস বসানো আছে, আর 2 পিস আরও স্ট্রাকচার করে রাখা আছে, ওটা 2 মাসের মধ্যে ওরা কাস্টমার আরও বসিয়ে নেবে বলেছে। তো উপরে গিয়ে আমি অবশ্যই দেখাচ্ছি। আর কাস্টমারের যে ঢালটা আছে, চিলেকোঠাটা হচ্ছে পশ্চিম দিকে ঢাল আছে। পশ্চিম দিকে ঢাল থাকার জন্য এটাকে দক্ষিণ দিকে ঢাল করতে হয়েছে। এই দেখুন, আমরা পুরো ওয়েল্ডিং মেশিন নিয়ে এসে কাজগুলো করে থাকি এইগুলো, কারণ সম্ভব নয় ওয়েল্ডিং মেশিন না নিয়ে এসে কাজ করা সম্ভব হয় না। আমাদের নিজস্ব ওয়েল্ডিং মেশিন নিশ্চয়ই ভিডিওর মধ্যে দেখেছেন, আমরা নিজেরাই স্ট্রাকচার বানাই এবং মজবুতিভাবে স্ট্রাকচার করে দিয়ে থাকি, যাতে না কোনো প্রকার কোনো উড়ে যেতে পারে, তার জন্য যথেষ্ট পরিমাণে আমরা অ্যাঙ্গেল দিয়ে থাকি, খুব মোটা অ্যাঙ্গেল দিয়ে, ভালো অ্যাঙ্গেল দিয়ে আমরা করে থাকি যাতে না উড়ে যেতে পারে। আর দুটো দেখুন, এখানে দুটো বসে আছে, 590-এর টপকন দুটো বসে আছে, আর দুটোর জন্য এখনও ফাঁকা আছে, ওই ফাঁকা দুটোতে এবারে বসে যাবে। আর এটা হচ্ছে আমাদের শাসনে বসানো হয়েছে, আমাদের যে পুরনো BARUIPUR শাসন, বলাকা মাঠের পেছনে ঠিক এটা আছে। তো এইখানেই মোটামুটি এটা বসিয়ে দিয়েছি। তো এইভাবে আমরা পুরো মজবুতিভাবে আমরা সোলার প্যানেলগুলো বসিয়ে থাকি। তো আজকের এই পর্যন্তই দেখালাম। যদি কারোর লাগে অবশ্যই ফোন করবেন, ফোন করলে আমরা বলে দেবো। এরকম সিস্টেম হতেই পারে যে আপনি নিচটা পুরোটাই ঠিক বসিয়ে নিলেন, উপরটা একটু একটু করে বসাবেন, সেরকমও সিস্টেম করা যায়, কোনো অসুবিধা নেই। যে যেরকম চাইবেন তা সেরকম করে দেওয়া যাবে। তাছাড়াও ফাইন্যান্স চাইলে ফাইন্যান্সও করে দেওয়া যাবে। তবে আমাদের শোরুম থেকে 30 কিলোমিটার মধ্যে হলে আমরা ফাইন্যান্স করিয়ে দেবো, তাও আবার সিভিলের ব্যাপার থাকে, সিভিল ভালো থাকতে হবে, তবে আমরা ফাইন্যান্সের মাধ্যমে সোলারটি দিয়ে দিতে পারবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে, এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা আরও কী ধরনের ভিডিও চাইছেন সেটা বলবেন, আমরা অবশ্যই করে দেবো। তো আজকের এই পর্যন্তই, ধন্যবাদ।